আল্লাযিনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই তোমরা মুমিন ছাড়া কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তোমরা কি মনে করো যে কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করলেই, ইহুদির বন্ধু হিসেবে গ্রহণ করলেই বুঝি ডলার দিব? আমরা দেশের বহুত লোক আছে না, ডলার খাইয়া সাহাবা একরামের বিরুদ্ধে কথা কয়। আসেনি রে বাবা, আসেনি। বলছে তোমরা মুমিনরে বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আর তোমরা যে গ্রহণ করতেছো, তোমরা কি মনে করো আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তোমরা কি মনে করো কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করলে তোমরা সম্মানটা বাইরে যাবো গা? এটা কখনো কল্পনা করো না, কারণ ফা ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া। হুন্ডে এখন আর কালকে কি তারে কেউ দেশে আইব ক্ষমতা, কেউ যাইব, এটা হইল রাজনীতিবিদদের ব্যাপার। আমার হক কথা, কোরআনের কথা, সুন্নাহর কথা ছিল, আছে, থাকবে। কোন ব্যক্তির ভয়ে হক কথা বলা বন্ধ করা যাবে? কেউ সাইডে কথা কইতাছি ডলার না রে। এ মাধবপুর সোনারঘাট, এবার একসাথে আসেন না আপনারা ইনশাল্লাহ? আর আসেন নিও। এখন আসেন, আমরা মোমেনের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হইতে পারে। এখন কি করতেইব? আপনি একটা দরবারের মুরিদ, আমি আরেকটা দরবারের মুরিদ। এখন কিছু বিষয় নিয়ে মনোমালিন্য হয়ে গেছে কি, আমরা গেছিলাম হুজুরে খাওয়াইছে না, আমরা গেছিলাম কেমনে আমার ধাক্কাটা মারলো, এখন দুইজনের মধ্যে লেগে গেছে। কারণ কিতা করবেন, বাইরে বাইরে করবেন না? আল্লাহ কইছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা হলো ভাই ভাই, ফাসলিহু বাইনা আখওয়াইকুম। যদি ভাই ভাই হয়ে থাকে, যদি কোনো দ্বন্দ্ব লাগিয়া থাকা, আকীদার দ্বন্দ্ব যদি না হয়, তাহলে এমনি মিলাই মিলাই জিলাই দিও। কে লেগা কয় ইত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। তাইলে যদি তোমরা আল্লাহকে ভয় করো, তাইলে তোমরা আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হবে। এই জন্য ভাই ভাই লাগে গেলে গা মিলাই দিতে হইব, আমরা নিজেরা নিজে লাগে গেলে গা মিলাই দিতে হইব। কিন্তু যাদের সাথে আন-নিফাক বিল ইতিকাদ, যাদের সাথে আকীদার দ্বন্দ্ব আছে, তারা আকীদা শুদ্ধ হওয়ার আগ পর্যন্ত তাদেরকে সালাম দেওয়া জায়েজ নাই, তাদের সঙ্গে তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া জায়েজ নাই। ওই আওয়াজ কোন আওয়াজ হ্যাঁ, তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া জায়েজ নাই, তাদের সাথে আত্মীয়তা করা জায়েজ নাই, তারা মারা যাওয়ার পরে জানাজা নামাজে যাওয়া জায়েজ নাই, এমনকি তাদের কবরের পরে যাওয়া জায়েজ নাই, তাদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। এই সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহ? আল্লাহকে ওয়ালা তাকুম আলা কবরিহি, মরার পর একটা স্পর্শকাতর বিষয়। আল্লাহ কয় মরার পরও কবরের কাছে যাইয়েন না। এই আমার ওই আজিজের বক্তব্য দিয়ে কেন্দ্র করিয়া আমি আজকে এই 45টা মিনিট সময় চিল্লাইছি শুধু বোঝার জন্য যে 95% মানুষ চায় যে মাদ্রাসাটা হোক, আর 5% লোক বিরোধিতা করে বিভিন্ন ধরনের, সামনে এক কথা ক, পিছনে আরেক কথা ক। আজিজি সাহেব আপনি চিন্তিত হবেন না, যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। একটু সিটাদান থাকবই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হইবেন না, হতাশ হইবেন না, বিজয় আপনারই হবে যদি মুমিন হন।
এই জন্য বলছি মুনাফিক না মুমিন? আমরা কি মুমিন না মুনাফিক? তাহলে মুমিন হলে মুমিনের সাথে সাহায্যকারী কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর বন্ধু তো তারাই হবে যারা ইমানদার, আর আল্লাহকে ভয় করে যারা নিজের হৃদয়ে ইমান ধরে রাখবে, আল্লাহ পাক তাদেরকে যতই ডানে বামে সামনে পিছনে যত বিপদ হোক না কেন, মাদ্রাসার বাতি জ্বালাই দিব, নিজের জীবনের বাতি জ্বালাই দিব, সমাজের বাতি জ্বালাই দিব। ইন্নাল ইজ্জাতা ইজ্জাতা লিল্লাহি জামিয়া। ওই শত্রুদের সাথে আপনি চলবেন না, যারা বিরোধিতা করে এদেরকে মনে প্রাণে ঘৃণা করবেন। এই ঘৃণা করাটাও ইমান। দুষ্ট লোকের গোয়াল দুষ্ট গরুর গোয়ালের চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে যতটুকু কথা বল, ওই 3:30 বেজেছে,
যারা ইমানদার তাদের সন্তানগুলা কি বেঈমানের মাদ্রাসায় দিত না ইমানদারের মাদ্রাসায়?
প্রশ্নই আসে না। আমি কি বুঝাইছি? মুনাফিকের সাথে সম্পর্ক রাখন যাইব? তাহলে আপনার জীবন তো গেল গা, এই আপনার জীবন তো গেছে গা। আপনি কি চান না যে আপনার ছেলে যেখানে পড়লে ইমানদার হবে, যেখানে পড়লে মুনাফিক হবে না, এই মনে একটা মাদ্রাসা দেওয়ার দরকার আছে না? তাহলে আমাদের আজি হিসেবে মাদ্রাসাটা কি, এটা কি মুনাফিকের কারখানা নাকি মুমিনের কারখানা? তাহলে এই মাদ্রাসায় সন্তান দিলে কি মুনাফিক হইব, ডাবলিউ হইব, কি হইব? তুমি কে আমি কে? আওয়াজ হবে না। তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। শুধু পড়তো না, এরা মাঝে মাঝে বাতিলের সঙ্গে লড়াইও করব। শুধু খানকায় বয়া তাহার নাম ইমান না, রাজপথে লড়াই করার নামও ইমান। দেখছেন নি একটা দৌড়ছি দৌড়াই গেছে গা, কিছু কইতেও পারলাম না। এরপর যদি কইছি রাতে 3টার পরে এত একাডেমিক ওয়াজ কিন্তু চলে না। এরপর আমি চালাইছি, কারণ এই প্রেমিকগুলো তো আমাদের হাতে করা বানানো, এরা জানে আমার হাইচ্ছ তো জানে আমি কাউরে দৌড়ি না, দৌড়লে বাস। এটাই কিলার কথা। সমাজে সুদ করে আসিনি রে। ও মা গো মায়ে জাকির ভাই, একটা মজার খবর আছে তো। আমারে অনেকে হুজুর আপাতত সুদের ওয়াজ করেন না, দেশের পরিস্থিতি বালা না, দেশের পরিস্থিতি বলে বালা না। যে মুনাফিকটি সারা জীবন সুদের ওয়াজ করছে, এখন করে, এখন ডরা, এখন আব্বারে ডরা, সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আরো বড় করে কোন কার কথা? এই সুদ কি হালাল না হারাম? এত অশান্তির মূল হইল সুদখোরের কারণে, এই হারাম খুরদের কারণে সমাজে অশান্তি। এই জন্য সমাজের দায়িত্ব আইতিব আল্লাহওয়ালাদের হাতে। কথা বলেন ঠিক না ঠিক? তাইলে সুদ খাওয়া যে হারাম, আজকে থেকে ওয়াদা করেন আমরা আর কখনো সুদ খাবো। কারা কারা রাজি আছেন হাত তুলেন তো দেখি। দরকার সুটকির ভর্তা দিয়া ভাত খামো। ও আম্মারা, ও সাজানপুর তেলিয়া ভাড়ার আম্মা কই গো, আল্লাহর ওয়াস্তে টেহা লাগায়েন না। সারা জীবন শুনছি ধান ক্ষেত লাগা, ইদানিং শুনতেছি মহিলারা বলে টেহা লাগা। এই টেহা লাগা লাগে বন্ধ করেন। হ্যাঁ, আল্লাহর ওয়াস্তে সুদ লাগায়েন না। দরকার সুটকির ভর্তা দিয়ে ভাত খাইবেন। আমার সুদের টাকা লাভের টাকা দিয়া 2-3 প্রকার আইটেম দিয়া, এই আমার বাড়িতে যান, ঘরে যান, সমাজে জিজ্ঞান গে তাহিরুদের সুদ টুদ খানি খবর লিয়া দেখেন বেটা ব্যাংকেটে হয়ে যায় না। যা ইনকাম করি তা খরচ করি, হ্যাঁ যতটুকু পর্যন্ত প্রয়োজন হয় ততটুকু খরচ করি, কিন্তু আমি সুদকে আমি ছাত্র জীবন থেকে ঘৃণা করি, কারণ আমি জানি হারামের মধ্যে কোনো আরাম। মসজিদে গিয়া সুদ করতে যে একটা অবস্থা করে, হে টেহার গরম দেহা বেড়া তোর থুতা, আরে তোর থুতা আমার জুতা। মস্তানি তাহিরির সামনে আয়া করে না। সুদ করে ফ্যাটটা হইব ঘরের মতন, আর যত টাকা দুনিয়াতে সুদ খাইব সব টেহা হইব সাপ। এই সাপ হইয়া ফেটে ভিতরে ঢুকিয়া দংশন করব, তখন বুঝবা সুদ খাওয়ার রেজাল্টটা মজাটা কত। কথা বলেন ঠিক কিনা? ও মহিলার প্যান্ডেলের ভিতরে এই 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 লাল, এই আপনি আইবেন না আবার? এই এই আছেন তো এমনি? এই গেছে গা, ওমা গেছে গো, না গেছে। কত বই থাকবে বাড়া বাগড়ের পর থেকে একটু ছুটি দেস না বাবা। আমরা হুজুরা যে জ্বালান আপনারা জ্বালাই, খালি সম্মান করেন দিক কেন, নাইলে হুতাইলে নিলে যতলা কথা কবই, সম্মান করেন দিকে না কিছু করেন না। মহিলার প্যান্ডেলের মধ্যে
আছে মহিলা হইছে না এটা?
তুমি হবো তুই তুমি একেবারে একেবারে লাস্টে তোমার এক সপ্তাহ ধরে কইছি যে আল্লাহর রাস্তা আমার এটা দিও না। মহিলার প্যান্ডেল দিয়ে তুলছ কে রে? না তুলছে না তো। ইয়া তারপর রেডি নি, মানে প্যাকেটটি রেডি নি, প্যাকেট রেডি তো। আমি এসে শুনছিলাম এবার গুরু আনছেন, এটা আস্তে আস্তে ডেভেলপ হইতেছে আরো। হ্যাঁ মাশাআল্লাহ, আপনাদের জন্য গরু জবক এটা তারপরও করছে বিরিয়ানি। আমার 2 প্যাকেট দিয়া দিয়ে কষ্ট করে। হ্যাঁ বন্ধুরা রে আমার, ও আমার শাহজাহানপুরের বাবারা, ও আমার তেলিয়াপাড়ার বন্ধুরা গো, আরে বাপরে রাওস না বাবা, টেহা দিয়ে ল। আজকে জিকির হইব নি? আর জিকির হইব নি? ওই তো নি রে বেটা। আল্লাহ কবুল করে, আমার আল্লাহ আল্লাহ কবুল করবেন, আমিন। বাজার আমি ওই আগের যে মুরাদ সাহেব উনি দেখছি 7-6 হাজার টাকা তুলছে, 6,000 টাকা তুলছে, ওই একবার লাইট হয়ে যাক আর আমিও বাপ রে বাপ, বাপ রে বাপ, মারহাবা জোরে কন। এই তারপর ঢুকাই দিয়েন, আমি সেটিং করতেছি, ঢুকাই দেন একটু বাবা রাখো, বাবা রাখো, রাখো বাবা, জিকির হইতো না ইনশাল্লাহ। তাইলে আমার আগের যে মুরাদ সাহেব তিনি 7,000 টাকা তুলে গেছে, তা আমারও তো একটা মান সম্মান আছে, আছে না? উনি 7,000 টাকা তুলে, আমিও তো 5,000 টাকা তোলার অধিকার রাখি। আমার কিন্তু আপনার সম্মান দিতেন না। এছাড়া আমি আপনার এলাকার জামাই না, ও ফালাইন না জামাই, জামাই দিকে কিন্তু আমি তো অহংকার করি এলাকাতে আইসা, আমি তো একবার নীরব চলাফেরা করি, আমি কোনো ইয়া করিও আপনার সাথে এরকম কোনো ইয়া দেখাইছিও? আমি জামাই জামাইয়ের মতো থাকবার চেষ্টা করি। জামাই যত কিছু গোর বাড়িতে এসে বেড়াগিরি দেওয়ার নাই, একটু নরম হয়ে তাই ঠিক আছে। আমি একটু জামাই ফুরান গেছি গা, তুই দিকে মনে নিস অন্য দেশি মুরগা সাইডে জব করে এ কি তার কয়টা জামাই বলে ফুরান হয়ে গেছে গা। ও হনদি যাইলে ওই ফুল দিয়া স্যার জানতে কে জামাই এবার আগে সারা বাঙ্গা 23 বছর আগে ওয়াজ করে গেছি, কথা কন ঠিক না বেটে? তখনই তো ইনশাল্লাহ এরপরে সালামি সাহেব ওয়াজ করে গেছি না, মারহাবা। আরে নজরুল সাহেব নাই, ও দোয়া করে যায়, ও আল্লাহ আল্লাহ, এই লোকটা আমার খুব মহব্বত করতো, আল্লাহ তার ব্যস্ত নসিব করুক, আমিন কন। সালামি সাহের মতো আল্লাহ দুনিয়াতে চলে গেছে। বাজান কইও জিয়ানি জান আবার আইনো, দেখতাছি কিন্তু, এই দেখতাছি কিন্তু, তোমার দেখতাছি কিন্তু, হ্যাঁ দেখা যাক একটা লোক বিসমিল্লাহ, আমার মান সম্মান ঠিক রাখেন, একটা লোক দেন হুজুর আমি দেবো 1000 টাকা, দেন টাকাটা দেন বিসমিল্লাহ করে একটা লোক দেন, যদি 1000 টাকা দিবেন হুজুর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি এই মাহফিলে 1000 টাকা দিব, এমন একটা লোক আসেননি, দয়া করে লই আইন দেখি একটা লোক দেন। বাজান আগের হুজুর তো 7000 টাকা তুলছে, আমি অন্তত 5000 টাকা তুলে যাই, আবার আমিও কিন্তু 1100 টাকা দিছি, ও দেওয়াটা ঠিক হয়েছে না, আমার হিসাবটা মিললে হইলে একটু মাথা যাক অসুবিধা নাই, দেন একজন দেন 1000 টাকা, 1000 টাকা একজন দেন না। আর মহিলাদের প্যান্ডেলে যান, কিছু লোক পাঠান, কই গো 1000, 1500, 500, 200, 100 যা পারেন তা দেন। আজকে মহিলার টেহারা আমার আম্মার টেহারা গনুন কত টেহা হয়েছে দেখলে 7000 পারো নেই। একটা লোক দেন হুজুর আমি দিব 1000 টাকা, কে দিবেন? একটা লোক দেন, শরম দেন না বাজান।
বিকাশ হলে বিকাশ দাঁড়াই অসুবিধা নেই। বিকাশ যদি তাই বিকাশে দিয়ে সমস্যা নাই। কি না মোবাইল তাই না সময়। আচ্ছা সব প্রকাশ, আচ্ছা বিকাশ দরকার নাই, সব প্রকাশ করেন দেন, সব প্রকাশ। একটা লোক দেন, দো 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 কত দূর, একটা লোক দেন 1000 টাকা। দেখি আল্লাহ আপনি একটা লোক মিলাই দেন। নাম কি বাজান? আব্দুল কাদের। আয় হায়, আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি, আয় বড় পীর আব্দুল কাদের। ঠিক কি না? লেখাটা দিছে। হ্যাঁ, আমিরা খাতুন দিলেন 500 টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন আল্লাহ, মাতৃকুল পিতৃকুল সবার ডান হাতে জান্নাতের টিকিট দেন, জোরে কোন আমিন দেন। বাবারা দেন, আরেকজন দিয়ে দেন মাশাআল্লাহ। হেলাল মিয়া প্রবাসে থাকে, পকেটে যা আছে সব টেনে টেনে খেসরে দিয়ে লাইছে। আল্লাহ হেলাল মিয়া বিদেশ।